ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। 6 ছক্কা আর 4 চারে আবারও মাঠ কাঁপালেন অ্যান্ড্রু রাসেল। এবারের IPL একের পর এক তার বিধ্বংসী ব্যাটিং KKR এনে দিচ্ছে বড় বড় স্কোর। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আজ কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ ছিল অ্যাওয়ে ম্যাচ। ফিরোজ শাহ কটলা স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালস আজ টসে জিতে ব্যাটিংয়ে পাঠায় কলকাতা নাইট রাইডার্সকে। 61 রানেই 5 উইকেট হারিয়ে যখন KKR দিশাহারা অবস্থা, তখন দলের হাল ধরেন অ্যান্ড্রু রাসেল। 221 স্ট্রাইক রেটে 28 বলে 62 রানের এক অনবদ্য ইনিংস খেলেন। দীনেশ কার্তিকের সাথে তার শতক পেরোনো পার্টনারশিপের উপর ভর করেই কলকাতা নাইট রাইডার্স সংগ্রহ করে 185 রান। তবে দলের বাকি ব্যাটসম্যানদের পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক। এদিকে আজকের ম্যাচে 62 রান নিয়ে অরেঞ্জ ক্যাপ এখন অ্যান্ড্রু রাসেলের মাথায়। এছাড়া এই মুহূর্তে সর্বোচ্চ ছক্কার রেকর্ডটিও অ্যান্ড্রু রাসেলের হাতেই। এবারের IPL এখন পর্যন্ত তিনি 15টি ছক্কা মেরেছেন।